আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা চারিদিকে যখন আমরা ফেসবুক পেজে কাজ করি, চারিদিকে কি রাখি? নজর রাখি। চারিদিকে যদি নজর রাখতে চাইলে একটু কষ্ট ভোগ করতে হয়। আর যদি চারিদিকে যদি নজরটা না রাখি, কিন্তু আমারে কি হবে? নষ্ট হয়ে যাবে। সেটা কেন বলছি জানেন? ফেসবুক পেজে কাজ করি, ফেসবুক পেজে কাজ করার পরে প্রতিদিন যদি ভালো হোক, খারাপ হোক, ভিডিও যদি একটা না দিলে অবশ্যই সমস্যা হবে। কেন মানুষ বলে না, ভিডিও যদি আপলোড ন করেন, ভিডিও যদি বানাইয়ারা ভিডিও আপলোড করলে, তাহলে আপনার পেজটা কি হবে? বড় হবে না। আর যদি ভিডিও যদি বানাই যদি ছাড়িয়ে দেন, একটা ভিডিও যদি ছাড়িয়ে দেন, ও 3টার সময়, 4টার সময় আর ভিডিও দেওয়া লাগবে না। হায়রে নসিব, নসিবে যদি থাকে, রেজুকে যদি থাকে, আমাকে যদি দর্শকের থেকে ভালো লাগলে, পছন্দ লাগলে, দর্শক আমার ভিডিও দেখবে, আমার ভিডিও ভিউ হবে, তখন আমি কি 100 রিচের সেটা পাবো, তাই না? সবাই সে আশা নিয়ে বসে থাকে। আর যে মানুষের মুখ ভালো না, যে মানুষের কণ্ঠ ভালো না, যে মানুষকে দেখতে পারে না, সে মানুষ যদি হাজার গুণ যদি ভিডিও বানায়, তবে তার ভিডিও কেউ দেখবে না। কেন? একটা ভালো কথা নেই, একটা ভালো পরামর্শ নেই, একটা কণ্ঠ এক নম্বর কথা সুন্দর, তার কথা রাস্তা ঠিক নেই, তাই না? সেটা সবাই বলে। সেই জন্য বলতেছি, সবাইকে আমি সাপোর্ট করি। আমার মাধ্যমে কোনো কি নেই, মানুষের জন্য কোনো হিংসা আমি করি না।
আমি কোনো হিংসা করি নাই, মানুষের জন্য হাসরত করি নাই। কেন? আমারে আল্লাহ এটা শিখে না, এটা আমার নসিবে নেই। কেন? আমি কিন্তু নসিবে ন তাইলে কি হবে? তকবিরতে থাকতে হবে। আল্লাহ তাআলা তো যদি আমার তোকে একটা মনে করো আজকে আমি 5 কোটি টাকা পেয়েছি, 10 কোটি টাকা পেয়েছি, একটা কথা, আমি 10 কোটি টাকা পাই বলে কি আমি কি বড় লোক হয়ে যাব? না। এই 10 কোটি টাকার মাঝে কতজনের রেজুক আছে, কতজনের চাওয়া পাওয়া আছে, কিন্তু আমাকে আল্লাহ দিছে একটা কথা, আমাকে আল্লাহ দিছে, আমার থেকে এক দিনে কি 10 কোটি টাকা খরচা করব? নই। আমার থেকে কি করতে হবে? যারা গরিব আছে, তারার কিছু দিতে হবে, কেন তারা চলতে পারে না, খাইতে পারে না, সেই জন্য। আর স্কুল মাদ্রাসা মলই, এই মলই ইয়া মাদ্রাসার মাধ্যমে কি করতে হবে? কিছু দিতে হবে। যখন যারা হাফেজ ফুয়াইন আছে, সেখানে কিছু দিতে হবে। আর যারা ওই হেফজহানার কিছু মিসকিন ফুয়াইন আছে না, মিসকিন হেফজহানার, তারাকে কিছু দিতে হবে। আর যদি আমরা তারারে ন দিই, এ মলইকে ন দিই, গরিবকে ন দিই, আমরা যদি নিজেরকে নিজে লোভ করি, হে জিনিসটা খাইয়া ফেলি, উপরে আল্লাহ একটা আছে না, সে আল্লাহ দেখতে পারে না, সে আল্লাহ দেখেন না? সে আল্লাহ আমরা কি করছি দুনিয়ার মাধ্যমে, কি করি নাই, কার সাথে কি ব্যবহার করি, কার সাথে কি ব্যবহার করি নাই, সবই আল্লাহ, উপরে আল্লাহ দেখছে, সিরফ উপরে আল্লাহ দেখছে। আর কি দেখছে? এলাহার লোকজন দেখছে। আর কি দেখছে? দুই হানো দুই ফিরিস্তা দেখছে। তো আমার থেকে গুনাহ হবে না?
আমি কি শুধু আমি খাইবার জন্য এতগুলো টাকা পাইছি? না, সবাইকে হারা জাহাত সক্কা জেকা সবাই সবগুলো করতে হবে। আর যদি না করি, এটা হনো এই দুনিয়ার মাঝে আমার মতন থাকি কোনো কি নেই, লাভ নেই। এই দুনিয়ায় লোভের বাকি কেউ হইবার জন্য চেষ্টা করবেন না। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করতে চাইলে মৃত্যু হয়ে যায়। বুঝবেন, একদিনে যাইতে হবে ওই মাটিতে। সেই মাটির মাঝে, মাটির মাধ্যমে আমরা মিশে যাবে সবাই। তখন আমরা কি করব? আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। বুঝতে যখন পারছেন, সবাইকে চাইবার সুযোগ করে দেবেন। বাই, আল্লাহ হাফিজ।